হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। হয়তো এই কথাটা অনেকেই জানো তোমরা, আবার অনেকেই জানো না। আর যারা বিশেষ করে ইন্ডাকশন ইউজ করো তাদের হয়তো কাজে লাগতে পারে। তো জানো, আমি না অনেকের মুখেই শুনেছি যে ইন্ডাকশানে রুটি করা যায় না, বা ইন্ডাকশানে রুটি ভালো হয় না, খাওয়ার যোগ্য হয় না সেগুলো। কিন্তু আমি না মাঝে মধ্যেই ইন্ডাকশানে রুটি করি। প্রায় বেশিরভাগ দিন গ্যাসে করি, বাট আমি মাঝে মধ্যে কিন্তু ইন্ডাকশানেও রুটি করি। তো আমরা তো যারা গ্যাসে রুটি করি তারা না ফার্স্টে তাওয়াতে তো সেঁকে নিই একবার, দেন আমরা রুটি সেঁকাতে করে রুটি সেঁকি গ্যাসে। রুটি সেঁকাতে করে না সেঁকলে ভালোভাবে রুটিটা কিন্তু সেঁকা যায় না। কিন্তু ইন্ডাকশানে তো আগুন বেরোয় না, তো রুটি সেঁকাতে করে কোনোভাবেই সেঁকা যাবে না। তো রুটি সেঁকাতে করে না সেঁকে শুধু তাওয়াতেই কীভাবে রুটি সেঁকা যাবে ভালোভাবে, চলো দেখে নেওয়া যাক। দেখো, ফার্স্টে ন্যাচারালি যেভাবে সবাই তাওয়াতে সেঁকে সেভাবেই আমি রুটিটা প্রথমে সেঁকে নিলাম। দেন আমি ছোট্ট একটা টাওয়াল নিয়ে নিয়েছি, কিচেন টাওয়ালগুলো। সেই কিচেন টাওয়ালটাই করেই আমি রুটিটা ভালোভাবে প্রেস করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, একদম কম আছে। আমার ইন্ডাকশানটা ছিল একশো কুড়ি টেম্পারেচারে। এভাবে ছোট্ট টাওয়ালে করে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি সেঁকলে কিন্তু রুটি খুব সুন্দর সেঁকা যায়, একদম গ্যাসের মতনই। তো চলো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। কে কে এই টিপসটা জানতে আর কে কে জানতে না অবশ্যই জানিও।